আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে ধরে বাংলাদেশে কিছুটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল তারই ধারাবাহিকতায় গত পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবারে উপদেষ্টা পরিষদের একটা বৈঠক হয় সেই বৈঠক থেকে প্রধান উপদেষ্টা তিনি একটা মেসেজ জাতিকে দিতে চেয়েছিলেন তিনি সেটা দেননি কিন্তু এই কথাটা খুব দ্রুত সমাজের সব দিকে ছড়িয়ে পড়ে যার কারণে সমাজে একটা অনিশ্চয়তা আশঙ্কা আতঙ্ক দেখা দেয় আমরা সেই দিনই বিষয়গুলাকে হিসাবে নিয়েছি নোটিসে নিয়েছি রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন আবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেক দল অবস্থান নিয়েছিলেন এই সব কিছু প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের কিছুটা বিরক্তির ছিল যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারে পুনর্বিবেচনা করবেন এইরকম একটা অভিব্যক্তি তিনি প্রকাশ করেছিলেন কিন্তু কার্যত এটা অফিসিয়ালি সামনে আসে এ বিষয়ে আপনারাও আমাদের মতোই বিচলিত ছিলেন আমরা এটা বিশ্বাস করি কারণ দেশ আমাদের সবার দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো চব্বিশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তনে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচিত কিন্তু এখানেও কিছু ব্যতিক্রম ঘটেছে এটাও মাঝে মধ্যে সমাজকে উদ্বিগ্ন করেছে আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যমভাবে দাবি ছিল যে অর্থবহ কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে সেই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখামুখি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোনো এক সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি কোনো মাস সপ্তাহ তিনি ঘোষণা করেননি এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি এই নির্বাচনে রোডম্যাপের ব্যাপারে আছে আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম যে দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে নেননি এবং তিনি দলের পক্ষ থেকেও নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অক্ষমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন সেটা আমরা সব সময় বলে আসছি আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার একটা নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় মুগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোন নির্বাচন হয় এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না আবার সব সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব না মাত্র পাঁচটা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছে এতটুকুন নিষ্পত্তি হওয়া উচিত ভাবে।